সড়কের দুই ধারে কল্পবৃক্ষ তালগাছের চোখ জুড়ানো সারি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়, এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। তালের পাতা পাখার মতো ছড়ানো। তালপাতার মতো এত বড় পাতা খুব কম গাছে আছে। প্রতি গাছে পঁচিশ থেকে চল্লিশটি পাতা। তালগাছের এই পাতা গরম তাড়ানিয়া পাখা তৈরির মূল উপকরণ। তালপাখা তৈরির কারিগরদের বংশানুক্রমিক কর্মকাণ্ড কাহালু উপজেলার আড়োলা, যোগীর ভবন, আতালপাড়া ও কর্ণিপাড়া গ্রামকে পরিচিতি দিয়েছে তালপাখার গ্রাম হিসেবে। এখানকার পেশাদার কারিগররা রোদে শুকানো তালপাতা দিয়ে নানা ধরনের পাখা বানাচ্ছেন অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে। প্রতিটি তালপাতা থেকে সাধারণত দুটি ডাঁট পাখা কিংবা দুটি ঘুরকি পাখা অথবা পাঁচ থেকে সাতটি পকেট পাখা বানানো যায়। ঘুরকি পাখা তৈরির জন্য পাতা কাটা হয় ডাঁটি ছাড়া এবং বড় মাপে। পকেট পাখা তৈরির জন্য ডাঁটিবিহীন পাতা কাটা হয় ছোট মাপে। ডাঁট বা ডাগরসহ প্রতিটি তালপাতা কিনতে খরচ সাধারণত পড়ে কম বেশি দশ টাকার মতো। বগুড়া এবং পার্শ্ববর্তী জেলা নওগাঁ ও জয়পুরহাট থেকে পৌষ মাসের শুরুতে কিনে রাখা তালপাতাই বেশি ব্যবহার করেন এখানকার কারিগররা। পাখা তৈরির ধাপভিত্তিক কাজে তালপাতা রোদে শুকানো হয় একাধিকবার। তালপাখা তৈরি করতে সহযোগী উপকরণ হিসেবে বাঁশও লাগে।
নির্দিষ্ট মাপে কাটা বাঁশ চিড়ে এবং চেঁছে বানানো হয় চিকন চিকন বেতি। তালপাখার উভয় পিঠে বৃত্তাকার বেড় দিতে ব্যবহৃত হয় চিকন এসব বাঁশের বেতি। বাঁশের চটা চেঁছে ঘুরকি পাখার ডাঁটও বানান কারিগররা। ঘুরকি পাখার ডাঁটের নিম্নভাগটা বড়শির মতো আর অগ্রভাগটা দুই অংশে চেরা। বাঁশের পাতলা এমন ফালিও লাগে পাখা ভেদে। পাখার ডাঁট, বেতি ও ফালির মতো উপকরণগুলো রোদে শুকানো হয় নানান রঙে রাঙিয়ে। এককালে স্থানীয় যোগীর ভবন গ্রামের প্রাচীন মন্দির ও আশ্রমে আসা ভারতবর্ষের নানা জায়গার সাধু সন্ন্যাসী ও যোগীরা ময়ূরের পালক দিয়ে বানানো নকশিপাখা ব্যবহার করতেন। সেই নকশিপাখার আদলে স্থানীয় কারিগররা তালপাখা বানানো শুরু করেন মন্দিরকেন্দ্রিক পূজা পার্বণ ও মেলায় আসা ভক্তজনদের কাছে বিক্রির জন্য। তালপাখা তৈরির সেই চল এখন হয়ে উঠেছে বাণিজ্যিক উদ্যোগ। আগে ডাঁট বা ডাগর সম্বলিত তালপাখাই তৈরি হতো শুধু। আধুনিকতার ছোঁয়ায় পরে এসেছে প্রকারভেদ। তালপাতার ভাঁজ খুললে পাতার মধ্যশিরাগুলো ছড়িয়ে যেয়ে আকার পায় পাখার। পাতার অগ্রভাগ দা দিয়ে ছেঁটে গোল করা হয় পাখা। কর্তিত পাখা এবার বাঁশের চিকন বেতির বেড় লাগানোর পালা। বৃত্তাকার পাখার দুই পিঠে পরিধি বরাবর বাঁশের বেতি বসিয়ে সুই সুতা দিয়ে সেলাই করেন কারিগররা।
কাহালুর তালপাখার গ্রামগুলোতে পাখা বানানোর এই কাজ চলে নারী পুরুষ সবাই মিলে। তালপাখার দরকারি উপকরণ সংগ্রহ ও ব্যবহার উপযোগী করার কাজগুলো ছেলেরাই সাধারণত বেশি করেন, আর মেয়েরা বেশি করেন পাখা বানানোর ধাপভিত্তিক নানা কাজ। বৃত্তাকার পাখার দুই পিঠে পরিধি বরাবর বাঁশের বেতি সেলাই করে জুড়ে দিলে শক্ত কাঠামোর দৃঢ়তায় পোক্ত হয় পাখার গড়ন। বাঁশের বেতির বাইরে থাকা বাড়তি পাতা ছেঁটে ফেলা হয় গোল করে। বাঁশের বেতি সহযোগে এভাবে একটি ডাঁট পাখা তৈরিতে খরচ পড়ে কম বেশি পনেরো থেকে সতেরো টাকা। অন্য পাখার তুলনায় ডাঁট পাখার নির্মাণ কৌশল সহজ এবং বিক্রয়মূল্য কম। বাঁশের চিকন বেতি গোল করে এভাবে চাক বা চাকতি নামের রিং বানানো হয় ঘুরকি পাখা তৈরির জন্য। ঘুরকি পাখার দুই পিঠেও বাঁশের দুটি গোলাকার চাকতি একইভাবে জুড়ে দেয়া হয় সেলাই করে। ঘুরকি পাখায় তালপাতার মধ্যশিরাগুলো ডাঁট পাখার মতো ভাঁজ করা অবস্থায় থাকে না। পাতার পৃষ্ঠদেশকে যতটা সম্ভব সমতল রেখে বানানো হয় এই পাখা। এজন্যই ঘুরকি পাখা বানাতে পুরু এবং পরিপক্ক তালপাতা ব্যবহার করেন কারিগররা। কাহালুর তালপাখার গ্রামগুলোতে প্রতি বছর তালপাখা তৈরির প্রস্তুতি সাধারণত শুরু হয় মাঘ মাস থেকে। মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র ও আশ্বিন এই নয় মাসে পর্যায়ক্রমে চলে তালপাখার উপকরণ সংগ্রহ, তালপাখা তৈরি ও তালপাখা বিপণনের কর্মকাণ্ড।
চৈত্র মাস থেকে তাপমাত্রা বাড়ে, তার সাথে তাল মিলিয়ে তালপাখার চাহিদা বাড়ে বাজারে। বাজারের সেই চাহিদা মেটাতে পাখার কারিগরদের কর্মব্যস্ততা বাড়ে তালপাখার গ্রামগুলোতে। কারিগরদের বানানো তালপাখা শহর, গঞ্জ, গ্রামে আশ্বিন কার্তিক পর্যন্ত বিক্রি হলেও সবচেয়ে বেশি বিকোয় চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ এই তিন মাসে। সমান মাপে আয়তাকারে কাটা পকেট পাখার পাতাগুলো একটার পর আরেকটা রেখে ছিদ্র করা হয় এক প্রান্তে। ওই ছিদ্রপথে গুনাতার ঢুকিয়ে পাতাগুলোকে আটকানো হয় সমান মাপের দুই বাঁশের চটার মাঝখানে। পকেট পাখার আলাদা আলাদা পাতাগুলোর একটাকে পরেরটার সাথে যুক্ত করা হয় সুই সুতা দিয়ে সেলাই করে। সেলাই করা পাখার বাঁশের চটা দুটো বিপরীত দিকে ঘুরালেই আকার পায় পকেট পাখা। তালের পাতা কাঁচা অবস্থায় অনেকটা চামড়ার মতো, না শক্ত না নরম, কিন্তু একাধিকবার রোদে শুকালে কাঠিন্য পায় কাঠের মতো। ডাঁট পাখার পরিধির দিকটা কয়েকগাছা চিকন রঙিন বেতি দিয়ে মুড়িয়ে দেয়া হয়। এতে পাখার ধারালো প্রান্তসীমা ঢাকা পড়ার পাশাপাশি সৌন্দর্যও বাড়ে। কারিগরদের কেউ কেউ মহাজন নামের উদ্যোক্তার জন্য পাখা বানান চুক্তিভিত্তিক মজুরির বিনিময়ে। চুক্তিভিত্তিক কারিগররা প্রতিটি তালপাখা তৈরির জন্য মজুরি সাধারণত পান চার থেকে পাঁচ টাকা। রঙিন বেতির আবরণ আর রং বার্নিশের ছোঁয়া পেলে আরও দর্শনীয় হয়ে ওঠে তালপাখা। তালপাখার রূপ সবচেয়ে বেশি খোলে যখন রং তুলির আঁচড় পড়ে।
এখানে তালপাখার কাজ আর সাংসারিক দেখভাল দুটোই চলে মিলেমিশে। আঁকিয়ে কারিগররা জলের মাছ ও গাছের ফুলসহ মনোহারী সব নকশা আঁকেন তালপাখার গায়ে। রংতুলির সহজ আঁচড়ে আঁকা এমন শিল্পকর্ম তালপাখাকে দিয়েছে লোক ঐতিহ্যের গরিমা। এখানকার আড়োলা, যোগীর ভবন, আতালপাড়া ও কর্ণেপাড়া গ্রামে তালপাখা বানানোর কাজ চলে প্রায় প্রতিটি বাড়িতেই। পকেট পাখার গায়েও রং নকশার কমতি নেই। লাল আর সবুজ রংটাই বেশি ব্যবহৃত হয় তালপাখার অলঙ্করণে। মৃৎশিল্প, তাঁতের কাজ আর নকশি কাঁথার সেলাই ফোঁড়াইয়ে গ্রামবাংলার শিল্পীমনা মেয়েদের মুন্সিয়ানা যুগ যুগান্তরের। এই মুন্সিয়ানার প্রমাণ মেলে তালপাখার রংবাহারি এই অলঙ্করণেও। মন কাড়া এই পকেট পাখা এখানকার কারিগররা পাইকারি দরে প্রতিটি বিক্রি করেন ষোলো থেকে বিশ টাকায়। ঘূর্ণিপাখার ঘূর্ণনক্ষম ডাঁট বা হাতল আগে ঘোরানো হতো চিকন বাঁশের নলের ভেতর। বাঁশের নলের বদলে কারিগররা এখন ব্যবহার করেন সহজলভ্য পিভিসি পাইপ। পরিবারের সব সদস্যের অংশগ্রহণে এখানে পাখা বানানোটা হয়ে উঠেছে পারিবারিক কুটির শিল্প।
গোলাকার তালপাতাটি বিশেষ কায়দায় নলসম্বলিত হাতলের সাথে জুড়ে দিলেই মেলে কাঙ্ক্ষিত ঘুরকি পাখা। পাখার ধরনভেদে এখানকার এক একজন কারিগর সারাদিনে সর্বনিম্ন পঞ্চাশটি থেকে সর্বোচ্চ একশো পঞ্চাশটি পর্যন্ত তালপাখা বানাতে পারেন। তালপাখার গ্রামগুলোতে কারিগররা তালপাতা দিয়ে পাখা সাধারণত বানান পাঁচ ধরনের: ডাঁট পাখা বা হাতল পাখা, ঘুরকি পাখা বা ঘুরইনা পাখা, পকেট পাখা, হরতন পাখা এবং আমান পাখা। চাহিদা বেশি থাকায় ডাঁট পাখা, ঘুরকি পাখা আর পকেট পাখাই বেশি বানানো হয় এখানে। হাত পাখা গ্রামীণ জীবন সংস্কৃতির চিরচেনা অনুষঙ্গ। যুগ যুগ ধরে বিদ্যুৎবিহীন গ্রাম বাংলায় ঐতিহ্যবাহী এই হাত পাখাই গ্রীষ্মের গরমে ঘর্মাক্ত দেহ জুড়িয়েছে স্বস্তির বাতাসে। নলসম্বলিত হাতলের চিরে রাখা অগ্রভাগে গোলাকার তালপাতা আরেকটা নলের সাহায্যে আটকে সংযোগস্থলটা বাঁশের রঙিন ফালি দিয়ে ঢাকা হয় প্রথমে। এবার তালপাতা, বাঁশের হাতল ও রঙিন ফালির পুরো সংযোগস্থলটা গুনাতারের শক্ত বাঁধনে বাঁধার কাজ। ঘুরকি পাখা ও ডাঁটি ছাড়া হাতল পাখার হাতল এখানকার কারিগররা তালপাতার সাথে সাধারণত এভাবেই জুড়ে দেন।
এখানকার প্রতি একশো ঘুরকি পাখা পাইকারদের কাছে পাইকারি দরে সাধারণত বিক্রি হয় দু হাজার আটশো থেকে তিন হাজার পাঁচশো টাকায়। এখানকার প্রতি একশো ডাঁট পাখা বা হাতল পাখা পাইকাররা সাধারণত কেনেন আড়াই হাজার থেকে তিন হাজার টাকায়। উষ্ণায়ন ও লোডশেডিংয়ের যন্ত্রণা মোকাবিলায় তালপাখা এখনও কোটি মানুষের ভরসা। প্রতি বছর কয়েক কোটি টাকার তালপাখা এখান থেকে পাইকারদের মাধ্যমে চালান হয় ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট ও চট্টগ্রাম সহ দেশের নানা জেলা জনপদে। পাখা কারিগরদের জীবনমানের উন্নয়নের পাশাপাশি তালপাখার এই শিল্পোদ্যোগ ইতিবাচক অবদান রাখছে দেশের অর্থনৈতিক উন্নয়নেও। স্থানীয় পর্যায়ে এবং দেশ জুড়ে বগুড়ার ঐতিহ্যবাহী তালপাখা হাটবাজারের পাশাপাশি বিক্রি হয় চৈত্র সংক্রান্তি ও পহেলা বৈশাখ সহ নানা ধরনের উৎসব ও মেলায়। বৈদ্যুতিক প্রযুক্তির রমরমা এই যুগেও গ্রামীণ হস্তশিল্পের ঐতিহ্য ও উপযোগিতা সগৌরবে ধরে রেখেছে বগুড়ার তালপাখা গ্রামগুলোর জনপ্রিয় তালপাখা।